বন্ধুরা, প্রথমেই ভিডিওর শুরুতে হাত জোর করে আমি টিনা আর সন্দীপের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হলো আজকে ভিডিওতে আমি যুক্তিসহ আমার যে তথ্য প্রমাণ পেশ করব সেগুলো হয়তো অনেকের হজম নাও হতে পারে। যাই হোক, চলো ভিডিওর প্রসঙ্গে আসি। কোর্ট চত্বরে অনেক বড় একটা হামলা হলো, সেটা আমরা দেখলাম। ওদিকে পরকীয়ার প্রেম কিন্তু বিয়েতে পরিণত হলো এবং লিগেলি সম্মান পেল, যেটাকে বলে আমরা যেখানে একটা বিয়ের ক্ষেত্রে দেখি রেজিস্ট্রি ছাড়া কোনো বিয়ে সম্পন্ন করা সম্ভব নয়, কারণ ওটাকে আমাদের লিগেল করতে হয়, এই ঠিক সেরকমই পরকীয়ার প্রেম আজকে বিয়েতে পরিণত হলো। চলো, এটা আমার মুখের কথা নয়, আমি তোমাদের তথ্য প্রমাণটা আগে দিই, তারপর আবার আমি ফিরে আসছি।
আর আরও একটা কথা, কালকে যে কোর্টে যে ঘটনাটা আমি কালকে বলেছিলাম তোমাদেরকে লাস্ট শেষে গিয়ে, তো সেই ঘটনা কিন্তু একদম সঠিক। আর প্রমাণ তো তো আরও কেউ ছিল, সেও দেখেছে। তো অত কিছু ইম্পর্টেন্ট দেওয়ার মতন আমার ইচ্ছে তাকে নেই। যেটুকু বলেছি ওটুকু যদি কেউ বিশ্বাস করে তো ভালো, না করলে আমার কোনো ব্যাপার নেই। আমি কোনো কেস কামারিও করতে যাইনি ওর জন্য। তো তেমন কিছু যদি আমার মনে হতো আমি অবশ্যই কেস কামারি ওখানে করেই আসতাম। আর নেক্সট টাইম যখন যাব তো সেইভাবেই যাব। আর এরকম কিছু সিচুয়েশন হলে অবশ্যই কেস করব। আমি কোনো দর্শকদের বলছি না, আমি ওদেরকে ওদেরকে প্রশ্ন করছি। তো যদি এতই সঠিক হয়ে থাকিস, এতই তোদের বুকের পাটায় জোর থাকে, তাহলে মিথ্যে কেন বলছিস? ছিল না ফোকলা, ছিল না ওখানে? ওখানে তো দাঁড়িয়ে তো দেখলাম ফোনে গল্প চলছিল, লাইনে ছিল, তার প্রিয় মানুষটাই হয়তো ছিল, ফোনে বলছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ভয় পাইনি কি রে তোকে? চুরি করছিস তুই, ভয় আমি পাবো? নোংরামো করেছিস তুই, ভয় আমি পাবো? ভুলভাল কিছু করলে হতো কাল। লুকিয়ে লুকিয়ে মন্দিরে গিয়ে বিয়ে না করে সামনে এসে দেখাতিস, ব্লক করছিস তো, সত্যি কথাটা বল। লুকিয়ে লুকিয়ে থাকার কি আছে? বুকের পাটা এত জোর, তাহলে মিথ্যে আবার বলার কি আছে? তো ওখানে গেছিলিস কি না বল। আমি এমনি এমনি মিথ্যে বলে দিলাম? তোর সাথে দু দুবার আমার চোখাচোখি হয়নি? চোরের মন তো পুলিশ পুলিশই থাকবে, তাই না? কি করে বলবে সত্যি কথা? এত সৎ সাহস, এত শুনেছি তো সোশ্যাল মিডিয়ায় ভয়েস রেকর্ডিং, এই এই করে নেবো, ওকে ওই করে নেবো। কেন এখন ভয় পাচ্ছিস কেন? সামনে আয়, একদম খুলে আয়, সৎ সাহস থাকে। এত সাহস এখন গুটিয়ে গেছে।
তাহলে তোমরা দেখলে একটা কথাও আমার বানানো বা মন গড়া নয়, আমি নিজে থেকে কোনো কথা বলিনি। সন্দীপ নিজেই বলল কোর্ট চত্বরে যে হামলাটা হয়েছে সেটা নিয়ে ও কালকে যে ভিডিওটা দিয়েছিল ওটা দেখার পর যদিও আমি কোনো রকম ভিডিও নামাইনি, তার কারণ হলো সবটা ঠিকঠাকভাবে যাচাই না করে আমি কোনো ভিডিও কখনো আনি না, সেই কারণে একটু ওয়েট করছিলাম। তারপরে কিছু তথ্য প্রমাণ আমি সংগ্রহ করি এবং নিজের কাছে আনার পর তারপরে ভিডিও নিয়ে বসলাম। তো সেটার সাথেই সন্দীপের স্টেটমেন্টটাও একদম মিলে গেল। সন্দীপ কিন্তু বলল যে কোর্ট চত্বরে কালকে যেটা যেটা হয়েছে সেটা কিন্তু একটু ভুয়ো নয়, একদম হয়েছে, এটা ঘটনাটা ঘটেছে এবং ও চাইলেই কেস করতে পারতো, বাট ও করেনি। যখন মনে করবে কোনো স্টেপ নেওয়ার মতো তখন ও স্টেপ নিশ্চয়ই নেবে, সেটা নিয়ে আমি পরে আসছি। আরেকটা, সন্দীপ কিন্তু নিজেই নিজেই কিন্তু এই কথাটা ঘোষণা করলো যে টিনা আর ওই যাকে ফোকলা রাত বললো, ফোকলা আর কি, তার মানে তো বুঝতেই পারছো টিনার প্রেমিক, তো তার সাথে টিনার নাকি মন্দিরে বিয়ে হয়ে গেছে, মানে ওরা বিবাহিত এখন, ওরা মন্দিরে বিয়ে করেছে। এবার আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই, সেটা হলো টিনা হাতে শাখা পলা পরে, কপালে সিঁদুর পরে, ওদিকে ডিভোর্স ফাইল করেছে হাজবেন্ডের এগেনস্টে, ও ডিভোর্স চায়, জিনিসপত্র নিয়ে সব চলে এসেছে বাড়িতে। সুতরাং ও আর এই সম্পর্কের মধ্যে যাবে না, মানে ওর যে বৈবাহিক সম্পর্কটা যেটা যেটা থেকে ও এখনো পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি, সেই সম্পর্কে ও আর যাবে না, সেখান থেকেও বেরিয়ে এসেছে। সেটাই ও এতদিন পর্যন্ত আমাদের সামনে এনেছে এবং সেটাই ও দেখিয়েছে। তো সেটা দেখেই আমিও বলছি যে টিনা আর ওই বাড়িতে ফিরে যাবে না। তাহলে তারপরে বারবার আমি প্রশ্ন করেছি যে টিনা কেন সিঁদুর পড়ছে, শাখা পলা কেন পড়ছে। তো আমরা সেখানে কিছু কিছু জায়গায় মন মানে নিজেদের মতো করে ক্যালকুলেট করে নিয়ে গিয়ে বলেছিলাম যে তাহলে কি টিনা তুমি তোমার প্রেমিককে বিয়ে করেছো, তোমাদের কি গোপনে বিয়ে হচ্ছে? আজকে কিন্তু সেই কথাটা সন্দীপ কিন্তু একদম অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিল যে হ্যাঁ টিনা মন্দিরে বিয়ে করেছে। তার মানে কি সমস্ত তথ্য প্রমাণগুলো সন্দীপের কাছেও আছে, সন্দীপ জানে এই ঘটনাটা। এর মানে তো এটাই দাঁড়ায়, মানে আমরা যখন একটা কিছু নিয়ে ভিডিও করি আমরা কিন্তু একটা কনফিউশন মধ্যে থেকে ভিডিওটা করি যে এটা কি হতে পারে বা এটা কি তার মানে হয়েছে, তুমি কি এটা করেছো, তাহলে সত্যিটা বলছো না কেন? আমরা কিন্তু ভিডিওটা এইভাবে করি। সন্দীপ কিন্তু ডিরেক্টলি বললো মন্দিরে গিয়ে বিয়ে করার দরকার কি, সামনাসামনি এসে করলেই তো হতো, এত লুকিয়ে লুকিয়ে করার দরকার কি, আর ফোনের ওপারে কে ছিল আমরা কি বুঝতে পারছি না? সবটা কিন্তু সন্দীপই বলছে, মানে টিনার এক্স হাজবেন্ড, এক্স বলাটাও ভুল যদিও ওদের এখনো ডিভোর্স হয়নি। যাই হোক, এটা হচ্ছে সন্দীপ নিজে ক্লিয়ার করেছে। এবার আমি তোমাদেরকে বলি, আজকে সকালে আমি একটা নিউজ দেখলাম গুগলে, তো সেখানে দেখলাম যে শ্রীময়ী আর কাঞ্চনকে তো তোমরা চেনো অলরেডি, কাঞ্চন অলরেডি, যদিও কারো সম্পর্কে বলাটা আমার উচিত নয়, আমি জাস্ট ওদের রিলেশনটা নিয়েই বলছি যে ওরা যখন ওদের রিলেশনটা নিয়ে একটা গুঞ্জন উঠছিল, তো ওরা দুজনেই ডিনাই করে গেছিলো, বলেছিল যে ওরা নাকি অনলি ফর ফ্রেন্ড। তো যাই হোক, হতেই পারে ফ্রেন্ড। তো ফাইনালি কাঞ্চনের ডিভোর্স হয়ে গেছে, পেয়ে গেছে ডিভোর্স। তো তারপরে ওরা নাকি বিয়ে করেছে।
এটাই বোঝাতে চাইছিলাম যে পরকীয়ার সম্পর্কগুলো এখন লিগেল হচ্ছে। তো যাই হোক, এটা যার যার পার্সোনাল ম্যাটার, সেখানে আমি শুধু আমার বক্তব্যটুকু বলতে পারি, আমার যা মতামত সেটা দিতে পারি, কিন্তু কারো মতামতকে আমি চেঞ্জ করতে পারবো না, করতে চাইও না। আমার প্রসঙ্গ ওরা কেউ নয়, আমার প্রসঙ্গ হচ্ছে টিনা আর সন্দীপ। তো এবার আমি একে একে তোমাদেরকে বোঝাই আমার যে টাইটেলটা আমি রেখেছি, তারপরে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। প্রথম কথা, সন্দীপ কালকে ভিডিও দিল যে কোর্ট চত্বরে একটা হামলা হয়েছে কিষাণুকে নিয়ে, মানে কিষাণুকে নাকি টিনা নিয়ে মানে কেড়ে নিতে চাইছিল, আর তার সঙ্গে ছিল হচ্ছে গিয়ে ওই টিনার বয়ফ্রেন্ড আর কি, সে নাকি ছিল। সন্দীপ তো আজকেও নিজে মানে ক্যামেরার সামনে এসে সবটা ক্লিয়ার করেছে, তোমরা তো শুনতেই পেলে যে, কারণ যেহেতু কালকে ওই ভিডিওটা দেওয়ার পর অনেকগুলো ভিডিও নেমেছিল এটা নিয়ে, তো তার এগেনস্টে আবার ক্লারিফিকেশন দিতে বসেছে সন্দীপ। যাই হোক, সেটা ভালো কথা, সন্দীপ বলেছে সবটাই সত্যি, সত্যি সবটাই সত্যি, আমিও বলছি না একদমই মিথ্যে, কেন মিথ্যে বলতে যাবে, অবশ্যই সত্যি। এবার আমার কয়েকটা প্রশ্ন এখানে আছে, সেটা হলো সন্দীপ কালকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবটা ক্যাপচার করেছে, সবকিছু দেখাচ্ছে, সবকিছু দেখালো, বাড়ি থেকে রেডি হচ্ছে, বেরোচ্ছে, কোর্ট চত্বরে গেল, তারপরে ওরা খেতে গেল একটা হোটেলে, সমস্ত কিছু, মানে কেউ না কেউ তো ক্যামেরাটা করে দিচ্ছিল, সে তো ছিল ওদের সঙ্গে। তাহলে সন্দীপ যেরকম বলছে স্কার্ফ দিয়ে মুখটা জড়িয়ে টিনা এসেছিল, টিনা ওটা তো সন্দীপ বুঝতেই পেরেছে টিনা তার ছেলেকে নেওয়ার জন্য, সেই ফুটেজটা কোথায়? কেন যখন ওরকম একটা ঘটনা ঘটছিল সবকিছু যদি আমি দেখাতে পারি, আমি কোর্টের ভেতরে ঢুকছি বেরোচ্ছি সবই যদি আমি দেখাতে পারি, শুধুমাত্র যেগুলো প্রাইভেসির মধ্যে পড়ে, যেগুলো দেখানো যায় না সেটা দেখায় না, কিন্তু এই পয়েন্টটা তো কোনো প্রাইভেসির মধ্যে নয় যে টিনা সন্দীপের কাছ থেকে ওর ছেলেকে কেড়ে নিতে চাইছে বা ওদের উপরে হামলা করেছে, এটা তো কোনো প্রাইভেসির মধ্যে পড়ে না। যদি প্রাইভেসির মধ্যে পড়তো তাহলে সেটা এইভাবে সবার সামনে এসে নিশ্চয়ই ওপেন করতো না, করতো কি করতো না। তো আমার কথা, সবই যখন আমি ফুটেজ নিতে পারছিলাম, পিকচার তুলতে পারছিলাম, তাহলে এই ভিডিওর ফুটেজটা কোথায় গেল? সেটাকে কেন ভিডিওর সঙ্গে অ্যাড করে দেওয়া হলো না? নাকি এটাও একটা সাসপেনশন? মানে আমি জিজ্ঞেস করছি, আমি বলছি না যে তুমি ভুল বা আমি ঠিক, একবারও বলছি না, আমি বুঝতে পারছি না, মানে আমার লজিক দিয়ে আমি মেলাতে পারছি না, তাই তোমাকে জিজ্ঞেস করছি। গেল, এটা হচ্ছে এক এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, তুমি আজকে যেটা বললে আমি কোনো কেস কামারি করিনি, আমি কিছু করিনি, তাই কেন করবে না? তুমি যদি কিছু করবেই না মনে করো, তুমি যদি মনে করো এই ঘটনাটা একটা সামান্য, এটাকে জাস্ট আমি এমনি সামলে নিতে পারবো, ও কিছু করতে পারবে না, ক্ষমতা নেই, তাহলে এই বিষয়টাকে এত বড় হাইলাইট করে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার সামনে আনার প্রয়োজন ছিল না। সামান্যভাবে বলতে পারতে, যেমনভাবে তুমি ব্লগ করছিলে সেটাকে টাইটেল দেওয়ার দরকার ছিল না, তুমি যেমনই ব্লগ করছিলে তেমন ব্লগের মাঝখানে বলতে পারতে যে টিনা এসে এটা করেছিল, এটাকে হাইলাইট করে এতগুলো ভিডিও নামানোর প্রয়োজন ছিল না। তার মানে এটা একটা মাইনর জিনিস নয়, এটা মেজর, তাই না? এটা একটা মেজর ব্যাপার গেল। তাহলে তুমি কেস কেন করবে না? তুমি যে বলছো আমি তো ভয় পাই না, তাহলে ভয় না পেয়ে, যদি তুমি ভয় না পাও, কোটি কোটি মানুষের সামনে এটাকে তুলে ধরার, এইভাবে তুলে ধরার তো প্রয়োজন নেই। মানে এটাকে তুলে ধরার মানেটা কি? মানে এটা দিয়ে আমার বুঝতেই পারছো কি বলতে চাইছি, মানে একটা বাচ্চাকে জড়িয়ে আমি এই ধরনের কথা বলতে পারছি না, আমার নিজের মুখে বাজছে, তাই জন্য আমি আর তুললাম না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ধরনের থাম্বনেল দিলে, টাইটেল ইউজ করলে ভিউজটা অনেক বেশি পড়বে, সেটাই কি এটা রিজন? আমি সেটাই বলতে চাইছি, আমি অন্য কিছু বলতে চাইছি না। মানে এটার অ্যাকচুয়াল রিজনটা কি সেটাই। আমি ভয় পাচ্ছি না, আমি জানি আমি সামলে নিতে পারবো। তাহলে এইভাবে হাইলাইট করার, আমার সোশ্যাল মিডিয়াতে মানুষ হাইলাইট কখন করে? এইভাবে হাইলাইট করার দরকার হয় না। সেদিনও হাইলাইট করেছিলে, যেদিন টিনার এই পরকীয়াটাকে সামনে এনেছিলে সেদিনও এইভাবে হাইলাইট করেছিলে। তারপরে আবার তুমি বলেছো আমার এতে কিছু যায় আসে না, কারণ ওর মতো মেয়ে, এটা স্বাভাবিক, যে কোনো হাজব্যান্ডই বলবে, তো সে যখন এরকম করেছে তার সঙ্গে আমি থাকতে চাই না। তাহলে হাইলাইট এইভাবে করলে কেন? আমার অনেকগুলো প্রশ্ন এখানে। আজকে তুমি যদি মনেই করো যে ও খারাপ মেয়ে, ও একটা মানে সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে, এটা অবশ্যই একটা খারাপ ব্যাপার, তো সেখানে তোমার কিছু যায় আসে না, তাহলে তো তুমি পারতে, বা তোমরা দুজনেই পারতে, আমি তোমাদের দুজনকেই বলছি মিন করে, যে এই জিনিসটাকে এইভাবে ক্যামেরার সামনে না নিয়ে এসে এটা দিয়ে মানে এটাকে বিক্রি করে পয়সা ইনকাম না করে, এমনি দেখো সেটা আলাদা বিষয়, তোমরা তো এটাকে বিক্রি করে পয়সা ইনকাম করছো, তো সেটা না করে তোমরা ক্যামেরা, আমরা অফ ক্যামেরা এই কাজটা করতে, তোমরা মানুষের সামনে নিয়ে আসতে যে তোমাদের মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, বন্ডিংয়ের সমস্যা হচ্ছে বা অন্য কত রিজন আছে, সেই কারণে তোমরা সেপারেশনে যাচ্ছ বা ডিভোর্স নিচ্ছ। পরকীয়াটাকে হাইলাইট না করলেই পারতাম, তোমরা হাইলাইট না করলে আমরাও কথা বলতাম না। আজকে আমরা যখন কথা বলছি তোমরা হাইলাইট করছো, তোমরা পয়সা আর্ন করছো, আর আমরা যখন সেটাকে নিয়েই কথা বলছি, তোমাদের কথার প্রসঙ্গ নিয়েই কথা বলছি, নিজে থেকে কোনো কথা বলছি না। তারপরে আবার তোমরা বলছো যে controversy ক্রিয়েটারদের এগেনস্টে গিয়ে বলছো, মানে অ্যাকচুয়ালি বলতে পারো হুমকি দিচ্ছ যে এটা ঠিক করছে না, আরও অনেক কিছু বলেছো। তোমরা নিশ্চয়ই সন্দীপের ভিডিও অলরেডি দেখে নিয়েছো, আমিও ভিডিও দেখেই এসেছি। তো রীতিমতো এটাকে হুমকি দেওয়া বলে, সেটা কি তোমরা করতে পারো? করতে পারো? তোমরা যে নোংরামি ছড়াতে পারো ওয়াইটির মধ্যে, যে পরকীয়া ট্রেনটাকে ধরে নিয়ে আমরা ইনকাম করব, এই ওয়াইটিতে এই পরকীয়াটা কি ছিল? একটা নিউজ আর একটা দিনের পর দিন একটা ভিডিও নামিয়ে নামিয়ে ইনকাম করা, দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। তোমরা তো সেটা করছো, তাহলে আজকে controversy ক্রিয়েটারদের তো হুমকি দিতে পারো না। সবাই যে তোমাদের ফরে কথা বলবে এমনটা তো নয় সন্দীপ। যখন তোমার প্রাক্তন স্ত্রী নোংরামি করেছে তখন যেমন তার এগেনস্টে কথা বলেছি, তার নোংরামিটা নিয়ে কথা বলেছি, এখনো বলছি। আবার তোমার যদি কখনো কোথাও খারাপ দেখি সেটা নিয়েও কথা বলবো। controversy করি মানেই তো সেটা যুক্তি তর্ক দিয়ে সবটা বিশ্লেষণ করতে হবে। তাহলে তুমি কোর্ট চত্বরে যেটাই ঘটুক না কেন তুমি কোনো এফআইআর করোনি, কারণ তুমি নিজেই বলেছো আমি মনে করছি না এটা নিয়ে এফআইআর করার মতো। তুমি যদি মনেই না করো যে এটা নিয়ে কেস করার মতো কিছু নেই, তার মানে এটা একটা সামান্য জিনিস যেটাকে তুমি অনেক বড় হাইলাইট করছো, মানে তিলকে তাল করছো। মানে একজন মা হয়তো তার ছেলের সঙ্গে দেখা করতে আসতেই পারে, সেটাকে তুমি বা তোমরা হামলা বলছো, সেটা কি ঠিক বলছো?
এটা গেল। দ্বিতীয়ত, টিনার ভিডিও দেখে কিন্তু সেরকম কিচ্ছু মনে হলো না যে টিনার ভিডিওতে টিনা এরকম কিছু দিয়েছে যে ও এইভাবে রিয়্যাক্ট করেছে, মানে আমি জাস্ট আমার ছেলেকে দেখতে গেছিলাম, সেখানে সন্দীপ এই এই ধরনের জিনিস করছে বা এই ধরনের কথাগুলোকে হাইলাইট করে বানিয়ে বানিয়ে, এরকম কিচ্ছু কিন্তু টিনার ভিডিওতে নেই। তো আমার প্রশ্ন সন্দীপ টিনা দুজনকেই, টিনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, যদি তুমি তোমার ছেলেকে এতই ভালোবাসো, এত যদি মাতৃসত্তা তোমার মধ্যে থাকে, তাহলে কোর্ট চত্বরে গিয়ে ওইভাবে মানে জোরপূর্বক ছেলেকে দেখতে হবে কেন? আমি হামলার কথা বলছি না, তুমি মা, তোমার রাইট আছে তোমার সন্তানের সঙ্গে দেখা করার, হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে। তো তুমি সেখানে জোরপূর্বক তোমার ছেলেকে দেখতে হচ্ছে কেন? তাহলে তুমি এত কিছু করতে পারছো, তুমি কোর্টে গিয়ে ছেলেকে পাওয়ার জন্য অ্যাপিল করতে পারছো না? সেটা কিন্তু তুমি একবারও করোনি এতগুলো মাসের মধ্যে। তাহলে তুমি কি মা? তোমার মাতৃসত্তা কোথায়? কোথায় মাতৃসত্তা? মানে তোমাদের ভিডিওতেই কিন্তু তোমরা প্রশ্নের মুখে পড়ছো, আমরা নিজে থেকে কিছু তৈরি করে দিচ্ছি না। তাহলে এবার তোমরা আমাকে একটা কথা বলো বন্ধুরা, সন্দীপ বলছে যে ওদের উপরে অ্যাটাক করেছে আর কি টিনা আর টিনার বয়ফ্রেন্ড। টিনা জোর করে তার ছেলেকে দেখতে চাইছে কারণ টিনার মাতৃসত্তা জেগে উঠেছে, অথচ জিনিসটা বিষয়টা খুব স্মুথলি এমনিতেই হয়ে যায়, কারণ কিষাণু একটা তিন বছরের বাচ্চা, এমনিতেই ও মায়ের কাস্টাডি পায়, এমনিতেই ও মায়ের কাস্টাডি পায়, এটার জন্য অন্য কোনো কিছুর জন্য ওয়েট করতে হয় না। তো সেই মানে স্মুথ প্রসেসটা কিন্তু কেউ অ্যাপ্লাই করছে না, টিনাও অ্যাপ্লাই করছে না ছেলেকে পাওয়ার জন্য, আর সন্দীপও কিন্তু এই ধরনের অ্যাটাকগুলো থেকে ছেলেকে বাঁচানোর জন্য শুধু নিজে মুখে বলছে আমার ওপর এটা হয়েছে, তার কোনো প্রমাণও রাখেনি। প্রমাণ রাখলে বোধহয় সন্দীপের ক্ষেত্রেই ভালো হতো, ফিউচারে যদি আবার এরকম অ্যাটাক হয় কিষাণুর ওপরে, তাহলে সন্দীপের কেসটা করতে অনেক সুবিধা হতো। সেই প্রমাণটা কেন সন্দীপ সামনে আনলো না? অনেক কিছু তো, অনেক রেকর্ডিং, অনেক কিছুই তো বউয়ের পরকীয়া নিয়ে সামনে নিয়ে এসেছিল, তাহলে এটা কেন সামনে আনতে পারলো না? এই ফুটেজটা কোথায় গেল? এই ফুটেজটা কেন দেখাতে পারলো না? আর যদি ছেলেকে সিকিওরই রাখতে চায় সন্দীপ, যে আমার ছেলেকে আমি সিকিওর রাখবো, তাহলে একটা অ্যাটলিস্ট একটা এফআইআর তো করতেই পারতো যে আমার ছেলের ওপর এইভাবে টর্চার করা হচ্ছে, আমার ছেলে আমার কাছে আছে, তার মা কোনো দায়িত্ব নেয়নি, বেরিয়ে গেছে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য, তাহলে আমার ছেলের উপর কেন টর্চার করা হচ্ছে? যতক্ষণ পর্যন্ত কোর্টের কোনো রায় না আসে আমার ছেলের উপর যেন কোনো টর্চার না হয়। ছেলের সঙ্গে দেখা করতে হলে কোর্টের পারমিশন নিতে হবে, আমার পারমিশন নিতে হবে, তারপরে বাবার পারমিশনের প্রয়োজন হয় না, কোর্ট পারমিশন দিলে এমনিতেই মা পারবে ছেলের সঙ্গে দেখা করতে। তারপর তো ওইটুকু দুধের শিশু, সে কিনা মায়ের সঙ্গেই থাকবে, এটা ন্যাচারাল। তাহলে তোমরাই বলো বন্ধুরা, আমি কি তোমাদেরকে ভুল কিছু বলেছিলাম কালকের ভিডিওতে যে এটা একটা সম্পূর্ণ গট আপ কেস, মানে দুজনের সঙ্গে দুজনের শার্ট ঠিকই আছে, যদি শার্ট না থেকে থাকবে এরকম একটা সিরিয়াস টপিক্সের ওপরে যখন তারা কথা বলছে, এরকম একটা সিরিয়াস, মানে সন্দীপ ছেলেকে ছাড়া থাকতে পারবে না, বিশেষ করে সন্দীপের মা তো কোনো সময় নাতনিকে কাজ ছাড়া করে না, আমরা তো দেখেছি। তো সেখানে এরকম একটা সিরিয়াস টপিক্স যেখানে বলছে আমাদের ওপরে হামলা করা হয়েছে, সেখানে এই তরফ থেকেও কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। আর যেখানে মাতৃসত্তা জেগে উঠেছে, একজন মা তার সন্তানের সঙ্গে দেখা করতে চাইছে, আমি এর মধ্যে কোনো ভুল বিশ্লেষণ করতেই চাই না যে দুজনের কেউ ভুল বা কে কি দোষ করেছে, আমি সেটা তুলে ধরছি না, আমি শুধুমাত্র সন্তানের দিক থেকে বলছি। তাহলে মা তো একটা স্টেপ নেবে যে আমি আমার সন্তানকে লিগেলি আমার কাছে চাই। হ্যাঁ, বাবা মা দুজনের কাছেই থাকবে, কারণ সন্তান দুজনেরই, যতই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাক, সন্তানের সাথে তো এরকম কিছু হয় না যে বাবা মার সাথে সন্তানের ডিভোর্স হয়ে যায়, তো সন্তানকে দুজনেই পাবো। তাহলে মা লিগেলি কোনো স্টেপ তো নেবে আমার সন্তানকে যাতে আমাকে এইভাবে জোরপূর্বক দেখতে না হয়, লুকিয়ে চুরিয়ে দেখতে না হয়। তোমাদের নলেজ কি বলে? অন্য কোনো মায়েরা হলে বা অন্য কোনো বাবারা হলে এই ক্ষেত্রে কি করতো? তাহলে এই যে এই ঘটনাগুলো যেগুলো ঘটেছে ওরা বলছে, যেগুলোকে ওরা সামনে প্রেজেন্ট করছে যেভাবে, তার সাথে ওরা মুখে যে কথাটা বলছে, এইগুলোর কি তোমরা কোনো মিল পাচ্ছ? তোমরা কি এই দুটোর মিল পাচ্ছ? তাহলে আমি কালকে যে ভিডিওটা দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে একদম যে টিনা আর সন্দীপ আবার এক হয়ে গেছে, সবটাই ওদের সাজানো, তাহলে এটার সাথে এটা কি কোনো অংশ ডিফারেন্স বলে তোমাদের মনে হলো? আজকে সন্দীপের ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সন্দীপ কি বলেছে তোমরা শুনে নিয়েছো। তাহলে সেই কথার সাথে সন্দীপের কালকের ভিডিও, টিনার আজকের ভিডিও, যেটা ওদের কথা অনুযায়ী চলছে, ওরা যেটা বলছে, যেটা ভিডিওর মাঝখানে আনছে, তার সাথে তোমরা কি কোনো কোনো রকম মিল খুঁজে পাচ্ছ বলো তো? তাহলে আমার কথাটাই ঠিক ছিল। তাহলে আমি যে আমার নলেজ দিয়ে, আমার ক্যালকুলেশন দিয়ে যেটুকু বুঝেছি এবং যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ওরা কিন্তু অ্যাকচুয়ালি এক, যার জন্য কেউ কারো এগেনস্টে কোনো স্টেপ নিচ্ছে না। এটা দেখাচ্ছে যে আমরা কেস করেছি, কোর্টে যাচ্ছি, কিন্তু সেরকম কোনো কেস হয়েছে বলে সেরকম কোনো ধারায় আমার তো এখন মনে হচ্ছে না এদের কথাবার্তা শুনে। তারপরে কালকের ভিডিওটা দেওয়ার পরে আমাকে একজন কমেন্ট করেছে, তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। সে আমাকে কমেন্ট করে বলেছে যে আপনি শুধু ভুলভাল তথ্য দিচ্ছেন, আপনি ভুলভাল তথ্য কেন দিচ্ছেন, এগুলো বন্ধ করুন, ভিউজ পাওয়ার জন্য এই সমস্ত ভুলভাল তথ্য দিচ্ছেন, কোন দিন দেখবেন আপনার চ্যানেলটাই বন্ধ হয়ে গেছে। আমি জানি আমার মতো একজন ছোট ক্রিয়েটারের চ্যানেল যে কেউ যখন তখন বন্ধ করে দিতে পারে, এটা আমি জানি, কিন্তু এটা জানি বলে এই নয় যে আমি সত্য থেকে সরে যাব, কেউ অন্যায় করলে মুখ বুজে আমি মেনে নেব, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। যার যেখানে ভুল দেখবো যে এটা ভুল, এটা এটার সাথে এই এই কথাটার সাথে এই কাজটার কোনো মিল নেই, সেটা নিয়েও আমি কথা বলবো না, চুপ করে থাকবো। শুধুমাত্র কেউ অন্যায়ভাবে আমার চ্যানেলটাকে বন্ধ করে দিতে পারে সেটার উপর ভিত্তি করে, এটা তো নয়। আর আমি আপনাকে বলছি, আপনি যে বলছেন আমি ভুলভাল তথ্য দিচ্ছি, তার মানে আপনি নিশ্চয়ই ওদের নিয়মিত দর্শক, নিয়মিত দর্শক না হলেও মোটামুটি আপনি ওদের খোঁজ রাখেন। আমাদেরকে তো প্রত্যেকদিন প্রত্যেকটা ভিডিও ওদের দেখতেই হয় পুঙ্খানুপুঙ্খভাবে, তার মানে আপনিও মোটামুটি আপনার একটা নলেজ আছে, সেভেন্টি এইট্টি পার্সেন্ট নলেজ আছে। সেখান থেকে আপনি কালকের ভিডিও আজকের ভিডিওগুলোকে মিলিয়ে দেখুন তো, কোথাও আপনি আপনার সেই নলেজের সঙ্গে আপনি যে কমেন্টটা আমাকে করেছেন তার মধ্যে কোনো মিল আছে কিনা, বিস্তর ফারাক। ওদের কথার প্রসঙ্গেই আমি বলছি, ওরা বলছে একবার হামলা হয়েছে, একবার বলছে যে টিনা মানে স্কার্ফ টেস্কার্ফ পরে সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে এসে কিষাণুকে নিয়ে যেতে চাইছে, অথচ আবার বলছে আমি কোনো কেস করব না, আমি ওদেরকে ভয় পাই না। তাহলে এই হামলাটা কেমন? যেই হামলাটা যেটা বলছে যে হামলা হয়েছে এত বড়, অথচ সেই হামলার এগেনস্টে কোনো স্টেপ নেব না, তাহলে কি হামলাটা কোনো হামলাই ছিল না? হয়তো টিনা মাতৃসত্তা জেগে উঠেছিল বা মায়ের দিক থেকে সন্তানকে দেখতে চেয়েছিল বলে হয়তো দেখতে এসেছিল কোর্ট চত্বরে, তাই নয় কি?
তাহলে সেটাকে এত বড় করে হাইলাইট করে দেখানো হচ্ছে কেন? তার মানে ঘটনাটা এইটুকু, সেটাকে এত বড় করে সাজানো হচ্ছে, এরকম কিচ্ছু ঘটেনি। হ্যাঁ, হয়তো টিনা এসছে, হয়তো টিনা ছেলেকে দেখতে এসছে, কিন্তু সেটাকে হামলা বলা যায় না। আরেকটা কথা, টিনাও যদি টিনার ছেলেকে এতটাই ভালোবাসবে তাহলে লিগালি কোনো স্টেপ নিচ্ছে না, তাহলে কি এখান থেকে প্রমাণ হয় না যে ওরা অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে সবটাই ঠিক আছে, ওদের বন্ডিং ঠিক আছে, সবটা একটা গট আপ কেস? সেটা যদি আমি ক্যালকুলেট করে ফেলি এবং আমি যদি ভাবি যে এটা একটা গট আপ কেস, তাহলে সেটাকে আমি খুব বেশি ভুল ভেবেছি? তোমরাই বলো, আমি কি খুব বেশি ভুল ভেবেছি? একটা শিশুর ক্ষেত্রে একটা শিশুর কাস্টাডি কার কাছে পড়বে সেটা কোর্ট ঠিক করবে, কিন্তু একটা শিশু তার বাবার কাছে আছে, তার বাবা মায়ের মধ্যে সেপারেশন আছে, তাদের ডিভোর্স হবে, সেই ক্ষেত্রে শিশুটার ওপরে তার মা এসে হামলা করলো আর বাবা সেটা ছেড়ে দিল, কোনো রকম স্টেপ নিল না। তারপরে একটা কথা বলো, কোর্ট চত্বর আমরা জানি সেটা একটা সিকিওর জায়গা মানুষের জন্য, কারণ ওখানে প্রচুর প্রোটেকশন থাকে, যেমন অ্যাডভোকেট থাকে সেরকম পুলিশ প্রোটেকশনও প্রচুর থাকে। সেখানে একটা হামলা কি এত ইজিলি হতে পারে? এটা কোর্ট চত্বরের বাইরে হলে সেটাকে মানা যায়, কোর্ট চত্বরে কোনো সিকিউরিটি নেই, এরকম একটা হামলা হয়ে গেল, কেউ কোনো স্টেপ নিল না, এত ইজিলি কি হয়? কিছু ঘটেনি আমি একবারও বলছি না, নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছে, কিন্তু আমি বলছি ঘটনাটা যদি এত বড় হয়ে থাকে তাহলে কি কারো চোখে পড়েনি কোর্ট চত্বরের ভেতরে বসে হলেও? এত প্রোটেকশন থাকা সত্ত্বেও কোর্ট চত্বরের ভেতরে বসে এরকম একটা হামলা হলো, অথচ কোনো স্টেপ নেওয়া হলো না, কোনো কেস হলো না, কোনো এফআইআর লঞ্চ হলো না, কেউ দেখলো না বা কেউ সেখানে এসে জিনিসটা থেকে সরিয়ে দিল না বা কোনো রকম স্টেপ নিল না কেউ, কারণ যেহেতু তাদের কেস চলছে। এটা তো একটা ন্যাচারাল পয়েন্ট না, আমি তো একটা সামান্য পয়েন্ট, আমি জানি আমার আইনগত কোনো বুদ্ধি বিবেচনা নেই, আমি কোনো লয়ার নই, আমি জাস্ট এখানে যেহেতু controversy করতে এসেছি, প্রত্যেকটা মানুষের স্পেসিফিক কিছু নলেজ থাকে, আমি আমার নলেজ দিয়ে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, আমার নলেজ দিয়ে কথাগুলো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে তাহলে কি আমি খুব খারাপ ভিডিও কালকে দিয়েছিলাম? একদমই নয়, আমার তো মনে হয় আমি ঠিকঠাক ভিডিও দিয়েছি, যদিও আমি জানি না আমি ঠিক না ভুল তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি। তোমরা যদি মনে করো যে না আমার প্রত্যেকটা কথা ভুল আমি বলেছি, তাহলে তোমরা কমেন্ট করে যেও আমাকে যে আমার প্রত্যেকটা কথা ভুল, তাহলে আমি অবশ্যই নিজেকে রেকটিফাই করবো, আমি শুধরে নেবো এবং আমি বুঝবো controversy করলেই যে সে সবটা ঠিক বলে এমনটা নয়, controversy করলেও ভুল হয়। হ্যাঁ, ভুল তো মানুষ মাত্রই হয়, প্রত্যেকটা দোষে গুণেই মানুষ, তাছাড়া ভুল মানুষের জন্য। আমি যে ভুল না, আমি যে একদম রাইট, আমি একবারও বলবো না। তবে এক্ষেত্রে আমার মনে হয় আমি কোনো ভুল কথা বলিনি। আর যদি তোমরা আমার সঙ্গে সহমত হয়ে থাকো তাহলেও তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর বন্ধুরা কি বলবো, যেটা বলতে এসেছিলাম আশা করি সবটাই তোমাদেরকে আমি বুঝিয়ে বলতে পেরেছি। তো ভিডিওটা আজকেও শুরু থেকে এই অবধি আসলাম, এখন আমি আমার ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা তোমরা যদি আমার কথার সঙ্গে সহমত হয়, আগেও বলেছি এখনও বলছি, প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আর যারা এখনও আমার বন্ধু হয়নি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই আমি এরকম কোনো আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আর কি করবো, ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।